আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে মোট মুনাফার অনুপাত কি এবং কিভাবে নির্ণয় করতে হয়। তো মোট মুনাফার অনুপাত হচ্ছে মোট মুনাফা দ্বারা বা মোট মুনাফার সাথে নিট বিক্রয়ের সম্পর্ক, মানে বিক্রয়ের উপর মোট মুনাফার হার কত সেটা নির্ণয় করতে হয়। তো সূত্রটা হচ্ছে এরকম, মোট মুনাফার অনুপাত সমান উপরে মোট মুনাফা নিচে নিট বিক্রয় গুণ 100, মানে এই যেহেতু শতকরা হারে প্রকাশ করা হয় সেজন্য 100 দিয়ে গুণ হয়। এখন অনেক সময় নিট বিক্রয় অঙ্কের মধ্যে দেয়া থাকে না, সেক্ষেত্রে নিট বিক্রয় নির্ণয়ের সূত্র হচ্ছে এই মোট বিক্রয় থেকে বিক্রয় বাট্টা বাদ দিব আর বিক্রয় ফেরত বাদ দিব অঙ্কের মধ্যে যদি থাকে। এবং এই মোট মুনাফা অনেক সময় অঙ্কের মধ্যে দেওয়া থাকে না, বের করতে হয়। তো মোট মুনাফা বের করার সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে এই মোট মুনাফা পাওয়া যায়। আচ্ছা, আমি আবার বলছি, লক্ষ্য করি। তাহলে মোট মুনাফা নির্ণয়ের সূত্র উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, আর নিট বিক্রয় সমান বিক্রয় মাইনাস বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা। তবে একটা কথা আছে, কোনো অঙ্কে যদি এই বিক্রয় ফেরত আর বাট্টা দেওয়া না থাকে তাহলে যাহা মোট বিক্রয় তাহাই নিট বিক্রয়, বাদ দেওয়ার কিছু না থাকলে। আর বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে এই মোট মুনাফা হয়।